আমার মা বোনেরা, আমার দয়ার নবী দরওয়াজার কাছে হাজির হলেন। উস্তিয়া গ্রামের ভাই রে, আমার বোনেরা রে, কান দিয়া শুনবেন। ওই যা দরওয়াজার কাছে গিয়া দরজায় বাড়ি মারা হলো। কাল বাবা দরওয়াজা খোলো, চাচা যে একবারে ধীড়কে উঠেছে। কে কে বাইরে? বলল, বাবা আমি হলা তোমার ভাইপো। চাচা গো, একবার দরওয়াজা খুলে দে। নিজের ভাইপোকে দেখার উদ্দেশ্যে দেখি আমার বিবি এসেছে কি না, আমার বিবি বাইরে আছেন কি না, এই জন্যে একবারে ধরপড় করে দরজায় হাজির। হাজির হওয়ার পরে দরওয়াজা খুলে তাকিয়ে দেখতেছেন, বাবা রে, আ তোমাকে দেখলে তোমার চাচি কোথায়? আল্লাহ নবী বলতেছেন, চাচা গো, এই দেখো আমার চাচি এখানে হাজির। চাচা, শুধু চাচাকে আর চাচিকে আনি নাই, আমার চাচা তো ভাইকে সঙ্গে এনেছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যা প্রাণ খোশ হয়ে গেল, কেন না যেটাই বলেছিলেন সেটাই হয়ে গেল, যেটাই কহেছিলেন সেটাই হয়ে গেল। ভাই রে, আমার দাদারা রে, ছেলে পেয়ে জান আপনার খোশ হয়ে গেল। ওই বাড়িতে নবীও থাকতে লাগলেন, হযরত আলী লালন পালন হতে লাগলো। বলল নবী আর আলীতে আট থেকে নয় বছরের ছোট বড় ছিল। সুবহানাল্লাহ। দিন যায় রাত আসে, রাত্রে যায় দিন আসে। এই চাচার বাড়ি থেকে থেকে আল্লাহ নবী ব্যবসা লাইন শিখলেন। জি, ব্যবসার লাইন শিখলেন। কেন না ও যে মা হালিমাতুর সাদিয়ার মাল বহন করে মাল বহন করে নিয়ে যাওয়া আসা এই চাচা সঙ্গে করে আপনার নিয়ে গেছিলেন। সর্বপ্রথম চাচাই বলতেছেন, বাবা এখানে বসে থাকলে তো হবে না, কেননা আমারও ইন্তেকাল হবে, হ্যাঁ একটু তোমাকে ব্যবসার লাইন জানতে হবে। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা হ্যাঁ আমি ব্যবসায় যাব, তবে আজকে চাচা নিজের ভাইপোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনি নিয়ে যাচ্ছেন আপনার ব্যবসা শেখাবার জন্য, লাইনটা দেখাবার জন্য, দেশ বিদেশে বেড়াবার জন্য আপনার উটের সামনে তুলে নিয়েছে। উটের সামনে তুলে নিয়ে চলে গেলেন আপনার আহা আপনার ওই যে খাদিজাতুল কুবরার বাড়ি। খাদিজাকে গিয়ে বলা হলো, খাদিজা আজকে আমি আমার ভাইপোকে সঙ্গে করে নিয়ে এসেছি, যদি তুমি একটু বেশি মাল দাও তাহলে পরে আমি আ দুটা উট রেডি করব।
ভাইরা আমার, মা বোনেরা, আচ্ছা ঠিক আছে, এই আবু তালেব, আমি তোমাকে অল্প মাল বেশি দিচ্ছি, কিন্তু আজকে দুইটা উট নয়, একটা উটেই ভরে নিয়ে যাও, দেখো আজকে শিখিয়ে দাও। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগে বসিয়ে নিয়েছে। প্রতিদিনের চাইতে আজকে মাল একটু বেশি আছে, দেখা যায় মালগুলা কত তাড়াতাড়ি বেচা হয়। আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আল্লাহ নবী নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছে। মাদারিজুন নবুওয়াত দ্বিতীয় খণ্ডে আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বয়ান করছে যে প্রথম দিন আবু তালেব গেলেন, আর যাওয়ার পরে খাদিজাকে বলতেছেন, খাদিজা তুমি কি আজকে বেশি মাল দিবে? তাহলে দুইটা উটনি নেব, আমার ভাই পো একটাতে থাকবে, আমি একটাতে থাকবো। আমার জন্য নয়, আমার এতিম মা হারা বাবা হারা ছেলের জন্য একটু মালটা বেশি চাইছি। খাদিজা এর উপরে আমল করলো, রাজি হয়ে গেল, ঠিক আছে আবু তালেব তোমার মালটা নিয়ে যাও, আর নবীর জন্য আমি আলাদা মাল দিচ্ছি। এটাই মাদারে নবুয়তে লেখা আছে। এবার মাল লাদ করা হলো, উটনির উপরে তোলা হলো, তোলার পরে বলা হলো, নিজের গোলামকে বলা হলো, গোলাম রে, ও মাইশারা এই উটের পিঠে চড়েলে, উটের পিঠে চড়ে লিয়া যা, আল্লাহর নবীর সাথে আ তুই চলে যা। নবীকে যেন মাল লাড়তে না হয়, আল্লাহর নবীরে যেন আ বস্তা না নামাইতে হয়। ভাইরা নবীর সাথে রওনা হয়ে গেল। যেতে যেতে শাম দেশে পৌঁছে গেল। শাম দেশে পৌঁছে গিয়া এবার সুবহানাল্লাহ এমন একটা জায়গায় দাঁড়ালেন যে জায়গায় আপনার মানুষজন কে হই নাই। জোরে বলেন, কেউ নাই, লোক নাই, জন নাই, কোনো মানুষ কেউ নাই। ওই জায়গায় নবী আমার নিচে নেমে গিয়ে সোজা গিয়ে একটা গাছ আছে, ওই গাছে হিলান দিয়ে বসে গেলেন। ওই গাছে চামড়া নাই, পাতা নাই, ফল নাই, ফুল নাই, মরা গাছ, শুধু গাছটা রয়েছে। আর যেমনি নবী আমার ওই গাছে হিলান দিয়ে বসেছে, সাথে সাথে ওই গাছ মরা গাছ যেন জিন্দা হয়ে গেল। ওই দেখো সামনে একটা খানকা করাই আছে, একটা ইহুদিদের পাদ্রী ওই খানকায় ভরাই আছে, এর নাম হলো নাস্তুরা রাহিব। তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমি জানি এই গাছের গোড়ায় যেদিন আখেরে জামানা নবী আসবে সেই দিন মরা গাছে আ ফুল ফুটে যাবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলল, বাবা রে, আবু তালেবকে ডাকা হলো, ওই আবু তালেব, এই ছেলেটাকে তুমি কি চেনো? বলল, এটাই আমার ভাতিজা, এটাই হলো আমার ভাইপো। আচ্ছা, ছেলেটার নাম কি বলবা? বলল, ওই ছেলেটার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাহিব বলতেছে, ওর বাপের নাম কি? আব্দুল্লাহ। বলে হ্যাঁ, তুমি আবার কি করে জানলে? ওর বাবার নাম আব্দুল্লাহ। সঠিকই বলেছে, তুমি কি করে জানলে? তোমার বাড়ির স্বামী আর ওনার বাড়ি হলো মক্কাতে। রাহিব বলছে শুধু ওর মা নয়, ওর বাবা নয়, ওর মা মার নামটাও আমি জানি। বলে কি করে? যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তখন জেনে গেছি এর মায়ের নাম হলো আমেনা। এর তো সবই জানো রে, এর মায়ের নাম বলে দিতে পারছে। বলল বলল এর মায়ের শুধু নাম নয়, এ দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। আবার আব্দুল আমার আবু তালেব এবার মন খারাপ করে নাই, বরং মন আনন্দ করে বলতেছে, এ নাস্তরা রাহিব, তুমি কেমন করে জানলে একটু আমারে বলে দিও। বলল, এই আবু তালেব, এটা মামুলি মানুষ নয়, এটা মানবের ভিতর মহামানব, নবীদের ভিতরে সর্দারে নবী, রসুলদের ভিতরে তাজদারে রসুল। আবু তালেব, আমরা শুনেছি এবং অন্যান্য কেতাবে পড়েছি, আখরি জামানার নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, তার মায়ের নাম আমেনা, তার বাবার নাম আব্দুল্লাহ, আর তার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। আবু তালেব ওই ছেলেটাকে আমার খানকাতে আসবে না। আ বলল, কেন আসবে না? আমার চেনা শেষ, এই গাছটা মরা গাছ, যেদিন আখেরে যাবার নবী এই মরা গাছের গোড়ায় এসে বসবে, সেই দিন গাছটা জিন্দা হবে। বুঝে গেলে এটাই হলো সেই আখেরে যাওয়ানার নবী। রাহিব সাহেব সুবহানাল্লাহ। আবু তালেব বলল, বাবা তুমি একটু শুনে যাও, ওই দেখো রাহিব বসে আছে। আল্লাহ নবীকে দেখে নাস্তুরা রাহিব দাঁড়িয়ে গেল, খানকার ভেতরে নিলেন। খানকার ভেতরে নেওয়ার পরে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, আল্লাহ গো, আমি যেটা চেয়েছিলাম সেটাই হলো। আমি মাঝে মাঝে দোয়া করতাম, আল্লাহ আখেরে জামানার নবীর সাথে দেখা না করিয়ে আমার মওত দিও না। আল্লাহ আল্লাহ, আমি আজকে দেখা পেয়ে গেছি। বললেন, ইয়া রাসূলুল্লাহ, রেখে দিল। একজন দুশো দিয়েছে আর একজন একশো দিয়েছে। আল্লাহ তুমি কবুল, আপনারা দিচ্ছেন কিন্তু মসজিদে আপনারাই দিচ্ছেন। আল্লাহ তুমি কবুল কর, খেতে খালি এনে বরকত দাও, কারোবারে তারা কি দাও। আমার ভাইয়েরা, আমার দাদারা, এ দেখেন একটা, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, আবার পরবর্তীতে দিয়েছে। ভাই দাদা, এই দানগুলো আপনাদের নিয়ে গোলাম মুরসালিন চলে যাবে না। আপনাদের দেশের জিনিস দেশে থাকবে, খোদার ঘরে এগুলা লাগবে। যদি আপনারা কষ্ট না পান, কষ্ট যদি না পান, আর পাঁচখান সিমেন্ট দিতে পারবেন না বাবা, একখান করে? সুবহানাল্লাহ। মোহাম্মদ আনসার আলী শেখ, উস্তাদি বাড়ি না উস্তাদি গ্রামের, এখান লেখেন। আর কেউ দিবেন? একটা করে সিমেন্টের কথা বলেছি।